আজকের এই ভিডিওতে আমরা জানব বিড়াল পুষলে যে সকল উপকার আমরা পেতে পারি। একটি বিড়াল পোষার সঙ্গে কিছু দায়িত্ব পালনের চ্যালেঞ্জ আছে। এগুলো হচ্ছে বিড়ালের খাবার এবং চিকিৎসার বিল জোগাতে হবে। এর পাশাপাশি তাকে স্বাস্থ্যকর জীবনযাপনের ট্রেনিং দিতে হবে। এই চ্যালেঞ্জ নিতে পারলে বিড়াল পুষতে পারেন। এর অনেক ইতিবাচক দিক রয়েছে। যে ব্যক্তি বিড়াল ভালোবাসেন তারও রয়েছে মজার একটি নাম। এই ভিডিওতে তা আমরা জানব। প্রথমে বিড়াল সম্পর্কে মজার কিছু তথ্য দেওয়া যাক। এরা তাদের উচ্চতার 5 গুণ এবং দৈর্ঘ্যের 6 গুণ উপরে লাফ দিতে পারে। জীবনের 2/3 সময় ঘুমিয়ে কাটাতে পারে। দিনে প্রায় 16 ঘন্টা ঘুমায়। সাধারণত পুরুষ বিড়াল বাম পা প্রথমে দিয়ে হাঁটে এবং নারী বিড়াল ডান পা দিয়ে হাঁটে। এখান থেকে আমরা বুঝতে পারি ছোট থেকেই কোন বিড়ালটি মেয়ে এবং কোন বিড়ালটি ছেলে হবে। খ্রিস্টপূর্ব 3600 থেকে বিড়াল পোষা হচ্ছে। মনোযোগ পাওয়ার জন্য মিয়াও করে আর খাবার পাওয়ার জন্য মাও শব্দ করে। বিড়ালের হাড়ের সংখ্যা 230টি। তারা মানুষের চেয়ে অনেক বেশি শব্দ শুনতে পায়। যিনি বিড়াল ভালোবাসেন তাকে আইলুরোফাইল বলা হয়। বিড়াল পুষলে বেশ কিছু উপকার পাওয়া যায়। এই ভিডিওতে আমরা তা জানার চেষ্টা করব। বিড়াল বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তুলতে পারে। সারাদিন অফিস করে বাসায় ফিরে দেখবেন পোষা বিড়ালটি আপনার জন্য অপেক্ষা করে আছে। সে আপনাকে দেখা মাত্র কাছে চলে আসবে। লোমশ বন্ধুটি আপনার শরীরে স্নেহময় ঘেঁষা দেবে। এতে আপনি দুশ্চিন্তা করার সময় পাবেন না। এতে করে আপনার স্ট্রোকের ঝুঁকি কমবে, মন ভালো থাকবে। বিড়ালের সঙ্গে মানুষের সম্পর্ক বরাবরই বন্ধুত্বপূর্ণ হয়ে থাকে। বিড়ালের সঙ্গ আপনাকে খুশি রাখতে পারে। একটি পিং পং বল দিয়ে তার সঙ্গে খেলতে পারেন, এতে আনন্দ পাবেন। কম খরচে পোষা যায়। অন্যান্য পোষা প্রাণীর তুলনায় কম বাজেটে বিড়াল পুষতে পারেন। এরা স্বাধীন প্রকৃতির, সারাদিন মানুষের মনোযোগ আশা করে না। দিনের বেশিরভাগ সময় ঘুমিয়ে কাটায়। বিড়ালদের জন্য একটি স্ট্রে দরকার হয়, এতে কিছু খাবার রাখলে তারা খেয়ে নিতে পারে। এরা দিনে বেশ কয়েকবার পানি পান করে থাকে। কম জায়গায় বিড়াল পুষতে পারেন। আপনি যদি শহরে বসবাস করেন আর একটি পোষা প্রাণী নিজের বাসায় রাখতে চান, সেক্ষেত্রে বিড়াল রাখতে পারেন। এরা অল্প জায়গায় বসবাস করতে পারে। বিড়াল ছানার সৌন্দর্য আপনার মন কেড়ে নিবে। একটি বিড়াল ছানার দিকে তাকিয়ে আপনি প্রতিটি মিনিট সৌন্দর্য উপভোগ করতে পারেন। এদের বড় বড় চোখ, নিষ্পাপ চাহনি, নরম লোম আর মেউ মেউ ডাকে আপনার হৃদয় গলে যাবে। ঘরের ক্ষতিকর কীট পতঙ্গ দূর করে। ঐতিহাসিকভাবে বিড়ালদের পোষার অন্যতম প্রধান কারণ হচ্ছে ঘর থেকে ইঁদুর তাড়ানোর জন্য, অন্যান্য কীট পতঙ্গ নিয়ন্ত্রণ করার জন্য। গৃহপালিত বিড়াল এখনো এই সেবা মানুষকে দিয়ে আসছে। তার শিকারের কৌশলও দারুণ। ভিডিওর এই পর্যায়ে জানবো বিড়াল সম্পর্কে হাদিস কি বলে।
ইসলামের দৃষ্টিতে বিড়াল পালন কোনো অসুবিধা নেই, তবে বিড়ালকে পর্যাপ্ত খাদ্য পানীয় সরবরাহ করতে হবে। বিড়ালের প্রতি যথাযথ দয়া অনুগ্রহ দেখাতে হবে। বিড়ালকে কোনো ধরনের কষ্ট দেওয়া যাবে না, তবে সবসময় সতর্ক থাকতে হবে বিড়াল কোথাও নোংরা বা অপবিত্র করলো কিনা, সেটা যেন পরিচ্ছন্ন করে দেওয়া হয়। বিড়ালের উপর কোনো ধরনের অবিচার হলে গুনাহগার হতে হবে। হাদিসে বর্ণিত রয়েছে, এক মহিলাকে একটি বিড়ালের জন্য আযাব দেওয়া হয়েছে, কারণ বিড়ালটিকে আটকে রাখাই সেটি মারা গিয়েছিল, ফলে সে জাহান্নামে গিয়েছে। বিড়ালটিকে সে আটকে রেখে সে খাবার পানীয় দেয়নি, আবার ছেড়েও দেয়নি, যাতে করে জমিনের পোকামাকড় খেয়ে বাঁচতে পারে। এই হাদিসের ব্যাখ্যায় প্রখ্যাত হাদিস বিশারদ আল্লামা ইবনে হাজার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইমাম কুরতুবী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, এই হাদিস থেকে বিড়াল পালা ও বিড়ালকে বেঁধে রাখা জায়েজ বলে প্রমাণিত হয়, যদি তাকে খানাপিনা দেওয়ার ব্যাপারে ত্রুটি না করা হয়। পশু পাখি সহ আল্লাহ যে কোনো সৃষ্টির প্রতি দয়া করলে আল্লাহ তাআলা দয়া করেন, অজস্র সওয়াবে ঋদ্ধ করে। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত এক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দয়াবানদের উপর দয়াময় আল্লাহ দয়া করেন। তোমরা জমিনের অধিবাসীদের প্রতি দয়া করো, তাহলে যিনি আসমানে আছেন তিনি তোমাদের প্রতি দয়া করবেন। আরেকটি হাদিসে বর্ণিত হয়েছে, সাহাবীরা প্রশ্ন করলেন, হে আল্লাহ রাসূল, পশু পাখিদের মধ্যেও কি আমাদের জন্য সওয়াব রয়েছে? তিনি বললেন, প্রতিটি তাজা কলিজার সওয়াব রয়েছে। এছাড়াও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের অজুর পাত্র থেকে বিড়ালকে পানি পান করানোর কথা হাদিসে উল্লেখ রয়েছে। প্রখ্যাত সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বিড়াল প্রীতির কথাও প্রসিদ্ধ। তো বন্ধুরা, যারা বিড়াল পালার কথা চিন্তা করছেন, আশা করছি এই ভিডিও থেকে সামান্য পরিমাণ হলেও তথ্যমূলক কিছু জানতে পেরেছেন। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching.